আপনি কি পশ্চিমবঙ্গের বাঙালি? তাহলে একটু দাঁড়িয়ে যান, কেননা আমরা দিন দিন যে জায়গায় পৌঁছে গেছি, আমরা প্রত্যেক বাঙালি যদি সতর্ক না হই তাহলে বাংলা ভাষা গাধার গাড়ে ঢুকে যেতে আর খুব বেশি দিন বাকি নেই। এইবার অনেকে আবার রেড়ে করে তেড়ে আসবে, উরি বাবা কি আমার ইউটিউবার, মুখের ভাষা দেখো। কি করে মুখের ভাষা ভালো হবে বলতে পারেন? আপনি ট্রেনে বাসে ওঠার পরে যদি দেখেন পায়ে আলতা পড়া, বাড়ি থেকে ভাত ডাল আর মাছ ভাজা খেয়ে আসা মামুনি আপনার পেছনে দাঁড়িয়ে বলে থোড়া সাইড দিজিয়ে, তো আপনার মুখ থেকে গালি না কি বেরোবে? রামায়ণ। বাংলা ভাষাটা তো দিনকে দিন শেষ হয়ে যাচ্ছে। আপনি এই শহরের বিখ্যাত বিখ্যাত বিদ্যালয়গুলোতে দেখুন, প্রথম ভাষা ইংরেজি, দ্বিতীয় ভাষা হিন্দি, তৃতীয় ভাষা, চতুর্থ ভাষা এইসবের জায়গা যদি কিছু থাকে সেটা হচ্ছে বাংলা। কেন? বাংলা জানলে কি সে মানে নিচু জাতে পরিণত হবে না কি হবে? মানে বাংলা ভাষার প্রবলেমটা কোথায়, বাংলা ভাষার সমস্যাটা কোথায়? আমিও প্রবলেম বলছি। মানে এই চক্করে পড়ে এই মানে এই জেনারেশনটার সাথে খাপ খাওয়াতে গিয়ে মানে কি যে অবস্থা হয়েছে, আমরা নিজেরাই বাংলা বলতে ভুলে যাচ্ছি, কথায় কথায় ইংরেজি বলছি, হিন্দি বলছি। এবার আমাকেও আপনি গালি দিন, হ্যাঁ আমার গালি প্রাপ্য, অবশ্যই অবশ্যই প্রাপ্য। কেন আমরা বাংলা ভাষাটাকে নিয়ে এত অপমান অবমাননা করব? আমরা রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা কাজী নজরুল ইসলাম, আমরা সুকান্ত ভট্টাচার্য, আমরা জীবনানন্দ জীবনানন্দ দাশের উত্তরসূরি, আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উত্তরসূরি। সবাই বলছে বাংলা সিনেমার পাশে দাঁড়ান, বাংলা সিনেমার পাশে দাঁড়াচ্ছি, গিয়ে কি দেখছি? পঁচিশ শতাংশ তেলেগু থেকে অনুপ্রেরণা, পঁচিশ শতাংশ তামিল থেকে অনুপ্রেরণা, পঁচিশ শতাংশ কন্নড় থেকে অনুপ্রেরণা, আর বাকি পঁচিশ শতাংশ সেক্স, পরকীয়া আর খিস্তি। বাংলা সিরিয়াল চলছে, নতুন স্বামী স্ত্রী শুতে যাচ্ছে, আর ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছে, পেহলা নেশা পেহলা খুমার, নয়া প্যার হে নয়া ইন্তেজার। বাংলা ভাষা, আমরা নাকি বাঙালি। আমরা আবার গর্ব করি যে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পেয়েছিলেন বাংলা ভাষায় কবিতা লিখে, আর আমরা আমাদের জেনারেশনকে কোরিয়ান ড্রামা দেখা শেখাচ্ছি। তারা জানেই না যে এই বাংলাতেই উৎপল উৎপল দত্তের টিনের তলোয়ার আর শাওলি মিত্রের নাথবতী অনাথবত বলেও কোনো নাটক আছে। কোরিয়ান ড্রামা দেখে বেড়াচ্ছে। জন্মদিনগুলোয় যাচ্ছি, দেখছি ইংলিশ গান বাজছে, এত জোরে জোরে ইংলিশ গান বাজছে যে কেক টেক ভেতর থেকে সব উঠে আসছে। আমরা নাকি বাঙালি, বাংলা ভাষা বলতে আমাদের লজ্জা লাগছে। সকাল শুরু হচ্ছে hello hi good morning very sorry, crush খাচ্ছি, হ্যাং আউটে যাবো, এসবের বাংলা এখন বলুন কেউ বলতে পারবে না। নাইনটি পার্সেন্ট লোক এইগুলোর বাংলা বলা ভুলে গেছে, মানে এইগুলোর বাংলা করলে কি হবে কেউ জানে না। আমাদের আর কারণ টারণ বলে কিছু নেই, সব কেন কি, ভাগ্য বদলে গেছে কিসমতে, কি রে বলতে পারি না, কে রে, মানে অদ্ভুত টাইপের একটা, মানে অদ্ভুত, মানে কি বলবো, মানে আমি এত তো ভালো স্পিকার না, আমি এত ভালো বলতে পারি না, এর মানে মানে এর বিপক্ষে যে কি বলবো আমি জানি না।
খুব কম মানুষকেই দেখি বাংলা ভাষার এই অবক্ষয় নিয়ে কথা বলতে। খুব অবাক লাগে, ভীষণ পরিমাণে অবাক লাগে। শেষ কবে একটা ভালো বাংলা সিনেমা দেখেছি, মৌলিক বাংলা সিনেমা দেখেছি মনে পড়ে না, একদম মনে পড়ে না। সিরিয়াল টিরিয়ালগুলো তো দেখাই যায় না। আমি একসময় বাংলা সিরিয়াল লিখতাম, কিন্তু সে বকলমে, মানে লিখতাম আমি, নাম যেত অন্য লোকের, আমি পয়সা পেতাম। যাই হোক, সেইভাবেই আমাদের সব সাইন সাইন করা ছিল, তাই সেটা নিয়ে আমার বক্তব্য না। সেখানে একটা বিখ্যাত বাংলা মেগা সিরিয়াল ছিল সেদিন দুজনে, স্টার জলসায় হতো সন্ধ্যে সাড়ে ছটা স্লটে, ওইটা অনেকটাই আমার লেখা ছিল, বেশ কিছুটা। তো তার যিনি নির্দেশক ছিলেন তিনি আর এক রবীন্দ্রনাথ ঠাকুর। তো আমি একদিন লিখেছিলাম যে সারাদিন তো কোনো কাজ করিস না, ঘরের কুটোটি নাড়িস না। উনি হঠাৎ করে আমায় এসে বললেন, এই কুটোটি নাড়া বলে বাংলায় কোনো শব্দ তো আমি শুনিনি ভাই, তুমি এই এই শব্দটা কেটে দাও। মাথায় বাজ পড়লো, কুটোটি নাড়া এই শব্দটা তিনি শোনেননি, তিনি বাংলা ধারাবাহিকের নির্দেশক, তিনি নির্দেশনা দিচ্ছেন। মানে কি অদ্ভুত না বিষয়গুলো। বন্ধুরা, আমরা যদি এক্ষুনি থেকে সতর্ক না হই, আমরা যদি প্রত্যেকে ব্যক্তিগতভাবে এই আন্দোলন না শুরু করি বা এর বিপক্ষে কথা বলা না শুরু করি, তাহলে বিশ্বাস করুন, আমি প্রথমে যে মুখের খারাপ ভাষাটা ব্যবহার করেছিলাম, বাংলা ভাষা কিন্তু সত্যি গাদার গাড়ে চলে যেতে আর বেশি দিন বাকি নেই। গালাগালিগুলোতে পর্যন্ত বাংলা নেই আর, মাদার বেহেন ড্যাশ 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 দিয়ে গালাগালি হচ্ছে, বস্তি বলে। কেন ভাই? আমাদের কত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি বাংলা গালাগালি আছে, আমরা ছোটবেলা থেকে দারুণ দারুণ খিস্তি শুনে বড় হয়েছি, মানে সেগুলো ইউজ কর না ভাই, সেগুলো ব্যবহার করে, আমি আবার ইউজ বলছি, মানে কি হাওয়া। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমি জানি হয়তো ভিডিওটা অনেকেরই পছন্দ হবে না, তাও যদি কারুর একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, পছন্দ করবেন বলা যাবে না, লাইক করবেন, কমেন্ট করবেন, মন্তব্য করবেন বলতে পারবো না, আপনাদের যা মতামত আছে কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। এখানেও বলতে পারবো না সাবস্ক্রাইবের বাংলা কি আমি বুঝতে পারছি না, মানে আমি জানি না এত ভালো বাংলা। যাই হোক, তো কি বলবো আর, বাংলা ভাষাটা সত্যিই শেষ হয়ে যাচ্ছে। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, যারা বাঙালি আছেন অন্তত এর বিপক্ষে একটু একটু সোচ্চার হওয়া শুরু করুন, তা না হলে সত্যি এই ভাষাটা কিন্তু আর বেশি দিন নেই, এক্কেবারে নষ্ট হয়ে যেতে চলেছে। এরপরে কোনো একটা মানে বংশ হয়তো জানতেই পারবে না যে পৃথিবীতে বাংলা বলে একটা ভাষা ছিল, তারা পড়তেই পারবে না বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ, নজরুল, সুকান্ত কি লিখে গেছে। এটা আমাদের জন্য ভীষণ দুঃখের ব্যাপার। তো বন্ধুরা, আবার বলছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে নানান মানুষের নতুন নতুন কনফেশন নিয়ে, দৈনন্দিন জীবনের বিভিন্ন রকম সমস্যা আর তার সহজ সরল সমাধান নিয়ে। সবাই ভালো থাকবেন, ততক্ষণের জন্য টাটা।